গর্তের সামনে আছে উৎপল হলো। কেন গর্তটা দেখাচ্ছি, এর মধ্যে মানে আছে। আমরা যে আরামে পাখা চালাই, হ্যাঁ পাখা চালাই, ফ্রিজ চালাই, কিন্তু যারা মেন নেপথ্যে যারা কাজটা করে সেই মহান ব্যক্তি, তাদের কাছে আমি যাব, কিছু মুখে শুনবো তাদের। তারা এই যে খুঁটি ফুটি পড়েছে, ভালো কাজ করে তারা, তাদের মুখ থেকে আমি কিছু শুনবো। আমরা তো পাখার হাওয়া খাই, ফ্রিজ চালাই, এসি চালাই, কিন্তু নেপথ্যে কারা আছে? পয়সা সবাই ইনকাম করে, কিন্তু ইনকামটা তো সবাই করে, সেটা বড় কথা নয়। বাবু আর কতক্ষণ লাগবে? হ্যাঁ এখন লাগবে। এই দেখো সরাসরি দেখতে পাচ্ছ Utpal Vlog, যারা একদম নেপথ্যে কাজ করে, যারা হচ্ছে মেন। এই দেখো গাড়িতে জল ঢালছে না তেল ঢালছে দেখতে পাইনি, জল, ও জল। এই দেখো গর্ত খুলে আসছে, দেখলে দাদা ভাই ভালো আছো? সরাসরি Utpal Vlog তোমাদের পাশে আছে, দেখতে পাচ্ছ? কিছু বলো মানুষকে, আমরা যে হাওয়া খাচ্ছি, এই যে এসি চালাচ্ছি, বড় বড় তারা কাজ, মেন দায়িত্বে কারা আছে দেখো, কিছু বলো।
আমরা তো লেবার শ্রেণীর মানুষ।
আরে বাবা লেবার বলছো কেন, বলো মানুষকে একটু বলো, আমার বন্ধুদেরকে কিছু বলো যে তোমরা ভালো থাকবে, বলো।
হ্যাঁ, আমরা তো পরিষেবা দিয়েই চলেছি।
আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখলে বন্ধু, দেখো ও সত্যি এই যে বড় বড় খুঁটি তুলছে, পয়সা চাই, পয়সা তো সবাই ইনকাম করে, বড় কথা সেটা নয়, কিন্তু এদের টাকাও
হলেও রিক্সের কাজ কজন করে?
এই যে দায়িত্ব, রিস্ক, বন্ধু বলছে সত্যি এদের জন্য অন্তত একটা ধন্যবাদ দেবে যদি ভালো লাগে, এইটুকুই বলবো। আচ্ছা গর্তটা আরেকবার দেখিয়ে দেবো, দেখি। এই যে এইমাত্র গর্তটা খুললে, আমি ছুটে ছুটে যাচ্ছি। এই দেখো এইমাত্র গর্তটা খুললে যে খুঁটি পোতা হবে, দেখতে পাচ্ছ? 11,000 পোতা হবে, দেখতে পাচ্ছ? একটা করে লাইভ দেবে, ঠিক আছে? লাইভ আমাকে দিতে হবে, ওদের জন্য ভালোবাসা দিও। তো টাটা করে দাও একটু। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো Utpal Vlog। এখন কারেন্ট অফিসে নয়, কারেন্ট অফিসে বলাটা ভুল, মানে কারেন্টের যারা সাইডে কাজ করছে যারা, এদের জন্যে Utpal Vlog।
সাইডে কাজ হয়, ওখানে আবার জলের লাগিয়ে।